ওম স্বাহা, ওম স্বাহা। এরা ধরো, দাও, তোমারটা দাও। ওম বাসুরমে তত্ত্ব হাতে দক্ষিণ হাতে হাত করে তৃতীয় সূক্তে রাজা ভগবান গোত্রানাম কামনায় মঙ্গলকারী ওম স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা। এরা ধরো, দক্ষিণেগুলো দাও।
এই শোনো, আচ্ছা তুমি যে রাজার নামে পুজো দিলে, সেই রাজা কি তোমার কেউ হয়?
হ্যাঁ, রাজা তো আমার জীবনের সবকিছু। ছোটবেলা থেকে আমি রাজাকে ভালোবাসি। রাজাই আমার জীবনের হাসি, দুঃখ, কান্না।
এ কি করে হয়?
আচ্ছা, আপনি কেন আমাকে এখানে ডাকলেন বলুন তো?
আচ্ছা, তুমি যে রাজাকে ভালোবাসতে বলে, সে কি তার বাড়ি কোথায়?
আপনি এত কথা কেন জানতে চাইছেন?
বলো না তার বাড়ি কোথায়?
তার বোন সুন্দরবন বাসন্তীতে।
না, না, এ কিছুতে হতে পারে না। আচ্ছা আচ্ছা, রাজার কি কোনো ছবি তোমার কাছে আছে?
যাকে ভালোবাসি তার ছবি থাকবে না, তাই কখনো হয়? আপনি দেখতে চাইছেন না আমার রাজাকে? দাঁড়ান, এই দেখুন, এই হলো আমার রাজা।
এ হতে পারে না, এ হতে পারে না। রাজা শুধু আমার ভালোবাসা, রাজা শুধু আমার স্বামী।
আপনি থামুন! রাজা কারোর হতে পারে না, রাজা শুধু আমার, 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 হ্যাঁ হ্যাঁ আমার।
আপনি কেন বিশ্বাস করছেন না? আমি রাজার স্ত্রী, রাজা আমার স্বামী।
না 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 না, আপনি যেসব কথাগুলো বলছেন সব মিথ্যে। রাজা কারোর হতে পারে না, বলছি তো, রাজা শুধু আমার।
এরপরেও যদি আপনার বিশ্বাস না হয়, আমি আমার সিঁথির সিঁদুরে দিব্যি দিয়ে বলছি, এই কথা এক বর্ণ মিথ্যে নয়। আসুন, আসুন আমার সাথে।